সাম্প্রতিক বাছাই করা সাধারণ জ্ঞান। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? প্রশ্ন উত্তরটি হচ্ছে বেরিং প্রণালী। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কখন? আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কখন? প্রশ্ন উত্তরটি হচ্ছে 5ই জুন। নামিবিয়ার রাজধানীর নাম কি? নামিবিয়ার রাজধানীর নাম কি? প্রশ্ন উত্তরটি হচ্ছে উইন্ডহুক। হারারে এর পুরাতন নাম কি? হারারে এর পুরাতন নাম কি? প্রশ্ন উত্তরটি হচ্ছে সলসবেরি। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এডেন কোন দেশের সমুদ্র বন্দর? প্রশ্ন উত্তর হচ্ছে ইয়েমেন। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম কি? প্রশ্ন উত্তরটি হচ্ছে রুপাইয়া। রুপাইয়া হচ্ছে মালদ্বীপের একটা মুদ্রার নাম। আফটা বলতে কি বোঝায়? আফটা বলতে কি বোঝায়? একটি বাণিজ্যিক গোষ্ঠী। প্রশ্ন উত্তরটি হচ্ছে একটি বাণিজ্যিক গোষ্ঠী। PLO এর সদর দপ্তর কোথায়? প্রশ্ন উত্তরটি হচ্ছে ফিলিস্তিনের রামাল্লায়। হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল কখন? হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল কখন? 1945 সালের আগস্ট মাসে। দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানি আত্মসমর্পণ করে কত সালে? প্রশ্ন উত্তরটি হচ্ছে 1945 সালের মে মাসে। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে কি বলে? প্রশ্ন উত্তরটি হচ্ছে হোয়াইট হল। এই ধরনের আরও তথ্য এবং রিসেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।